জায়ান্ট স্ক্রিনে দেখা গেল মুশফিকুর রহিম গ্যালারির দিকে তাকিয়ে হাত দিয়ে কিছু একটা ইশারা করছেন। পরে বোঝা গেল মুশফিকুর রহিম কাকে ইশারা করেছেন। মূলত মুশফিকের দৃষ্টি বাধাগ্রস্ত হচ্ছিল কিছু মাঠকর্মীর নড়াচড়ার কারণে, তাদেরকে সরে যেতে বলেছিলেন মুশফিক। আকাশের দিকে তাকিয়ে মুশফিকুর রহিমের মুখের অদ্ভুত ভেংচি কাটা এদিন ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। কানপুরের গ্যালারিতে এদিন বাংলাদেশের দুই আইকন ফ্যান টাইগার শোয়েব ও টাইগার রবির উপর হামলা চালিয়েছে ভারতীয় উগ্র সমর্থকরা। ভারতীয় সমর্থকদের দ্বারা উগ্রতার শিকার হয়েছেন বাংলাদেশের এই দুই আইকন ফ্যান। এদিন নির্ধারিত সময় প্রথম দিনের খেলা হতে পারেনি, মাঠ ছেড়ে দৌড়ে পালাতে হয়েছে রোহিত কোহলিদের। বৃষ্টির কারণে নির্ধারিত সময়ের অনেকটা আগেই বন্ধ হয়ে গেছে ম্যাচ, মাঠ ছাড়তে হয়েছে মুশফিকুর রহিম, মমিনুল হকদের। কানপুর টেস্টের প্রথম দিনের খেলা হয়েছে কেবল পঁয়ত্রিশ ওভার, আর পঁয়ত্রিশ ওভারে বাংলাদেশের সংগ্রহটা একশো সাত রানের। দ্বিতীয় দিন এই জায়গা থেকে ব্যাটিং শুরু করবে বাংলাদেশ।